ইসরায়েলকে শাস্তি দেওয়া অব্যাহত থাকবে বলে অঙ্গীকার করেছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। ইরানে মার্কিন হামলার পর দেয়া প্রথম বিবৃতিতে খামেনি এ অঙ্গীকার করেন। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে খামেনির এ বিবৃতি প্রকাশ করা হয়েছে। এক্স পোস্টে দেয়া খামেনির ওই বিবৃতিতে জানানো হয়, জায়নবাদী শত্রু বড় ভুল করেছে, বড় অপরাধ করেছে, এর শাস্তি অবশ্যই পেতে হবে এবং তারা সেই শাস্তিই পাচ্ছে। এর আগে গত ১৩ জুন ইরানে হামলা চালায় ইসরায়েলি বাহিনী। পাল্টা হামলা শুরু করে ইরানও। তখন থেকেই নিরাপত্তার স্বার্থে নিজ বাসভবন ছেড়ে বাংকারে আশ্রয় নিয়েছেন ইরানের এই সর্বোচ্চ নেতা। এছাড়াও তিনি সরাসরি যোগাযোগও প্রায় বন্ধ করে দিয়েছেন। ৮৬ বছর বয়সী খামেনির আশঙ্কা, ইসরায়েল বা যুক্তরাষ্ট্র তাকে হত্যা করতে পারে। তেমনটা ঘটলে দ্রুত সর্বোচ্চ নেতৃত্ব বাছাইয়ের নির্দেশনাও দিয়ে রেখেছেন তিনি। এছাড়াও তিনি এর আগে বলেছিলেন, আমাকে হত্যা করলে যুদ্ধ বন্ধ হবে না, এ যুদ্ধে নেতৃত্ব দিচ্ছে ইরানের যুবকরা। ইরানের পারমাণবিক স্থাপনায় বোমা হামলার পর মধ্যপ্রাচ্যে মার্কিন ঘাঁটিগুলোতে হামলার আহ্বান জানিয়েছে ইরানের রাজনীতিবিদ ও রাষ্ট্রীয় গণমাধ্যম। অপরদিকে পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্রের হামলার পর বিশ্ববাজারে জ্বালানি তেলের দাম ব্যাপক হারে বেড়েছে। যুক্তরাষ্ট্রের স্থানীয় সময় শনিবার সন্ধ্যায় হামলার পর রোববার রাতেই যুক্তরাষ্ট্রের শেয়ার বাজারে তেলের ফিউচার দাম বেড়েছে। বিশ্ব বাণিজ্যের জন্য গুরুত্বপূর্ণ নৌপথ হরমুজ প্রণালী বন্ধের অনুমোদন দিয়েছে ইরানের পার্লামেন্ট। তবে এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে ইরানের সর্বোচ্চ জাতীয় নিরাপত্তা পরিষদ। এই প্রণালী বন্ধ থাকলে বিশ্ববাজারে বড় প্রভাব পড়বে। বিশ্বের মোট জ্বালানি তেলের প্রায় ২০%ই এই প্রণালী দিয়েই পরিবহন করা হয়। Samiul Alim, Pundro TV news desk.